আমি যেইভাবে আপনাকে বলছি আপনি ঠিক সেইভাবে কাজটা করুন, দেখি আপনার কাজের রেজাল্ট হয় কি না হয়, আপনি ফলাফল পান কি না পান। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমি যেভাবে বলছি আপনি ওইভাবে কাজটা করুন। পৃথিবীর যে প্রান্তে থাকা যেখানেই থাক, আল্লাহ তাকে যদি বাঁচিয়ে রাখে, সেই যে মানুষটা আপনার কথা শুনলে রাগারাগি করতো, আপনাকে গালাগালি করতো, আপনার নাম্বার ব্লক করে দিত, সেই মানুষটি আপনি এইগুলো কাজগুলো করেন, দেখবেন একদম চব্বিশ ঘন্টা যেতে না যেতে আপনার জন্য পাগল হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণার দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে কাউকে বাধ্য করবেন কিভাবে, আপনার প্রেমে হাবুডুবু খাওয়াবেন কিভাবে, সে বিষয়ে আজকে আলোচনা। আজকে এমন একটা বিষয় আলোচনা করব যে কাজটার মাধ্যমে আপনি যে কাউকে আপনি আপনার হাতের মুঠোর মধ্যে নিয়ে আসতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে সমস্ত কাজগুলো দিয়ে থাকি আপনি এই কাজগুলো ধৈর্য ধরে সঠিক নিয়তে বৈধভাবে করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহম আপনি ফলাফল পাবেন। অনেকেই অনেক জায়গায় অনেক কিছু করেছেন, অনেক ঘুরেছেন, বলে দাদা আমি এই কাজ করে করে ফেল। আমি আপনাকে বলবো সব কাজের যেখানে শেষ সেখান থেকে আমার আল্লাহ পাকের কালাম শুরু। তো প্রিয় বন্ধুরা, আজকে যে সমস্ত কাজ আমার প্রত্যেকটা কাজ ইসলামিক কাজ। তবে হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলবো, ভিডিওটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে না, তাহলে আপনার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, আপনি এখনই ভিডিওটি কেটে দিয়ে চলে যেতে পারেন। তার কারণ আমি যে কাজগুলো দেবো আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটি মন দিয়ে না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আর যদি বুঝতে না পারেন, অনেকেই বলে দাদা আমি কাজ করেছি রেজাল্ট পেয়েছি, অনেকেই রেজাল্ট পায় না, তারা ফোন করে দাদা কাজটা করেছি হয়নি, না কীভাবে করেছো, না এইভাবে করেছি। অ্যাকচুয়াল এই কাজগুলো করতে গেলে আপনাকে আমল করা লাগবে। আমি এই যে নকশা দিয়ে দিচ্ছি আর আপনি এই নকশা থেকে লিখে কাজ করে নেবেন, আর আপনার জন্য মহিলা পাগল হয়ে যাবে, আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ যে আপনার জন্য পাগল হয়ে যাবে তা নয়। আগে আপনাকে আমল করতে হবে, আমল করে সিস্টেম অনুযায়ী যেভাবে বলবো, যখন যেটা বলবো সেইভাবে কাজটা করবেন। আজকে আমি কয়েকটা কাজ একসঙ্গে নিয়ে আলোচনা করবো, আপনি কাজটা দেখুন। দেখেন, সর্বপ্রথম একটা আমল আপনাকে করতে হবে। আমি এই ইয়া আজিজু এই আমলটা দিয়েছি, আমি আবার আজকে দিচ্ছি। দেখেন, ইয়া আজিজু, ইয়া আজিজু, লেখা হচ্ছে না, ইয়া আজিজু। তো এই আম এই ইয়া আজিজু এর কত রকম কাজ হয় আপনার ধারণা নেই। আপনাকে এই নামটা, ছোট্ট একটা নাম যদি আপনি আমল করতে পারেন, এই নাম দিয়ে দেখবেন আল্লাহ পাক যদি চায় আপনি কত ধরনের কাজ করতে পারবেন তা ঠিক নেই। তো প্রিয় বন্ধু, তার আগে আমি আপনাকে বলবো, দেখুন একটা বশীকরণের কাজ, আপনার ভালোবাসার মানুষকে আপনি ফিরিয়ে আনবেন কিভাবে। তো আমি যে সমস্ত কাজগুলো দেবো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই একটা নকশা, ঠিক আছে, এই একটা নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটা আপনাকে লিখতে হবে, কখন লিখবেন আগে আপনাকে এই যে নামটা দেখতে পাচ্ছেন ইয়া আজিজু, এই নামটা আপনাকে আগে আমল করতে হবে। কতদিন পর্যন্ত আপনাকে একটা একটা আমল, দেখেন একটা একটা আমল, কোনো আমল একুশ দিন, কোনো আমল এগারো দিন, কোনো আমল একচল্লিশ দিন, আগে আপনাকে আমল করতে হবে। সাধনা যদি না করেন, এই সমস্ত কাজ সাধনা আমল বিহীন আপনি কখনোই কাজে রেজাল্ট পাবেন না, হান্ড্রেড পারসেন্ট। আপনি আমল করুন, সাধনা করুন, করে কাজ করুন, তারপর রেজাল্ট পান কি না আমি দেখি। তো আপনাকে এই আমল, এই নামটা একচল্লিশ দিন আমল করতে হবে। কতবার করে? এক হাজার একবার করে, এক হাজার একবার করে আপনাকে পার ডে এই একচল্লিশ দিন আপনি একচল্লিশ দিন আমল করতে করতে যদি আপনার একদিন মিস্টেক হয়ে যায়, আমল কিন্তু পুরো বরবাদ। আবার শুরু থেকে আপনাকে শুরু করতে হবে, প্রথম থেকে আবার শুরু করতে হবে। আমলটা তখন করবেন, এই আমলটা করার আগে আপনি সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ পড়ে নিচ্ছেন, এশার নামাজ পড়ে আপনি আমলটা শুরু করবেন। সাতবার যে কোনো দরুদ শরীফ পড়ে নেবেন, দরুদ ইব্রাহিম যদি পারেন, আর যদি না হয় তাহলে যে কোনো দরুদ আপনাকে সাতবার পড়তে হবে, প্রথম সাতবার, শেষে সাতবার। এইবারে এই আমলটা করবে যখন যে ঘরে বসে পাক সাফ অবস্থায় থাকবেন, গায়ে একটু খুশবু মেখে নেবেন, আতর আতর এবং পাঁচটা ধূপবাতি জ্বালিয়ে নেবেন। নেওয়ার পর আপনার আমলটা কমপ্লিট। এইবার আপনি চলে আসুন, এই আমল কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে এই আমলটাকে জীবিত রাখার জন্য পার ডে আপনি একটা নিয়ম করে নেবেন, একুশ বার এগারো বার পার ডে আপনি পার ডে এটাকে একটা নির্ধারিত টাইমে আমল করতে হবে, জব করতে হবে। এইবারে আমল হাসিল হয়ে যাওয়ার পরে আপনি এই একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশা আপনি তিনটে লিখবেন। কোথায় লিখবেন? হরিণের ঝিল্লির উপরে। হরিণের ঝিল্লিটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ঝিল্লির উপরে আপনি লিখবেন তিনটে। লেখার পরে এখানে দেখেন লেখা আছে আলা হুব্বু, তারপর এখানে বিনতে, ঠিক আছে, তারপর লেখা আছে ফি কলবি। এই সুন্দরভাবে আমি বলে দিই, আর মনে করেন যে আপনি একজন মহিলাকে পুরুষ মানে বশ করতে চান, এই কাজটা দিয়ে যদি আপনি মনে করেন কোনো আপনার অফিসের কোনো বস বা আপনার বন্ধু বান্ধব বা আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রী বা আপনার girlfriend, boyfriend, X Y Z, যে কাউকে আপনি এই কাজটা করতে পারেন। তো এই নকশা তিনটে আপনাকে আঁকতে হবে। তিনটে আঁকার পরে এরপরে আমি আরও দেবো, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, ঠিক আছে। এই নকশা আপনাকে প্রথম তিনটে আঁকতে হবে। তিনটে তৈরি করার পরে এই যে নামগুলো দেখতে পাচ্ছেন, প্রথম আপনি এখানে যেটা করবেন সেটা হলো আপনার, মনে করেন আপনি একজন পুরুষ, তাহলে আপনার নাম দিয়ে বিন আপনার পিতার নাম দিয়ে আলাহব্বু লিখলেন। লেখার পরে আল্লাহ লেখার পর আপনি লিখবেন কলবি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন লেখা আছে কলবি। লেখার পরে আপনি তারপরে ওই যাকে বশ করবেন সেই মহিলার নাম দিয়ে, মহিলাদের ক্ষেত্রে বিনতে হবে, ঠিক আছে? বিনতে দিয়ে মায়ের নাম, তারপর লিখবেন ফারন ফারিপাত সাদা সাদা লিখলে হবে, ঠিক আছে? এই এই নকশা আপনি তিনটে করলেন। তিনটে করার পরে আপনি একটা কি করবেন, এই যাকে বশ করতে চান তার চলাফেরা যে রাস্তায়, সেই রাস্তার মাঝখানে আপনাকে এটা গেঁড়ে দিতে হবে, যাতে এর উপর দিয়ে ডিঙিয়ে যায়। দ্বিতীয় নম্বর হলো আপনাকে সমুদ্র মানে জোয়ারের মানে যখন জোয়ার হবে সেই জোয়ারের দিকে তাকিয়ে আপনি এটাকে আপনার মনে আশা ইচ্ছা আকাঙ্ক্ষা, ঠিক আছে, সেটাকে বলে আপনি এটাকে জোয়ারে ফেলে দেবেন যে আল্লাহ আমার জন্য যেন তার অন্তরে প্রেমের জোয়ার বয়ে যায়। তিন নম্বর যেটা হলো কোনো ফলদায়ক গাছের গোড়া এটাকে পুঁতে দেবেন, ঠিক আছে? আর একটা কাজ যেটা হলো, এই একটা দেখতে পাচ্ছেন, এটা আপনি কেশর কালি জাফরান দিয়ে লিখবেন। লেখার পরে কেশর কালি জাফরান দিয়ে লিখবেন। লেখার পর আপনি যেটা করবেন, এটাকে আপনি একটা জলের পাত্রে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর কি করবেন আমি আপনাকে বলবো এটা, ঠিক আছে? কারণ ভিজিয়ে রেখে তাকে জলটা খাওয়াতে হবে। কখন খাওয়াবেন? তার সঙ্গে তো আপনার যোগাযোগ নেই, সম্পর্ক নেই, আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, সে আসছে না, তাহলে আপনি তাকে খাওয়াবেন কিভাবে? তো কখন খাওয়াবেন সেটা বলবো। এই কাজগুলো করার পরে, ঠিক আছে, তার আগে আর দুটো কাজ দিয়ে নেই। এই দেখতে পাচ্ছেন সরিষা পিপুল, কোন সব একটা সূরা আছে, ইজা জুল জিলাতে আরদু জিল জালহা ওয়া খরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই সূরাটা, সূরা জিলজাল, এই সূরাটা তিরিশ পারা আছে। এই সূরাটা আপনাকে একুশ দিন আপনি আমল করে নেবেন। এটাও আপনাকে একুশ দিন সেমভাবে আমল করবেন। আমল করার পরে এই এর ওপর, এই মানে এই সরিষার উপরে, পিপুলের উপরে আর নেবেন কি এরকম গোলমরিচ নেবেন একশো মতো, নিয়ে এই তিনটে একত্রিত রাখবেন, ঠিক আছে? রাখার পরে এটার উপরে একশো একবার, এটার উপরে একশো একবার, এটার উপরে একশো একবার, প্রত্যেকটা আপনি একবার মানে একুশ বার করে পড়বেন। আর ওই নাম নেবেন নিয়ে ফুঁ দেবেন, নাম নেবেন নিয়ে ফুঁ দেবেন, ঠিক আছে? একুশ বার করে। যদি এটা আপনি প্রত্যেক তিনবার করে পড়েন, শুরুতে তিনবার করে পড়লেন, প্রত্যেক একবার করে নাম নিলেন, ফুঁ দিলেন, আরও কাজটা টঙ্ক হবে, শক্তিশালী হবে, ঠিক আছে? তারপর আপনি যেটা করবেন, এবার এই এর উপর আপনি এর উপর আপনি ফুঁ দিয়ে এলেন ইদা জুলজিলাতের উপরে, এটার উপর কি করবেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এর উপর আপনি এটা বলে ফুঁ দেবেন, ঠিক আছে? সেমভাবে ফুঁ দেবেন যেরকম বললাম। আর এটা কোন সময় একটা সূরা আছে, সূরা লাইল, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা মা খালাকা যাকারা ওয়াল উনসা, সূরা লাইল, ঠিক আছে? তো ওটা তিরিশ পারা আছে সূরাটা। ওই সূরাটা আপনি কি করবেন, একশো একবার পড়বেন, আর প্রত্যেক একবার করে পড়বেন, আর পিপুলের উপরে ফুঁ দেবেন, ঠিক আছে? এবারে ফুঁ দেওয়ার পরে এই নকশা আপনি লিখবেন হরিণের বা সাদা কাগজে জাফরান দিয়ে লিখবেন। লিখে এটাকে আপনি চুলোর আগুনে উত্তপ্ত তাপে এটাকে দিয়ে রাখবেন, যাতে এটা আগুনের তাপ লাগে, ঠিক আছে। আর সেম যেমন বললাম নাম ওইভাবে ঠিক করবেন। এই কাজগুলো একত্রিত করার পরে তারপরে আপনাকে আর একটা কাজ করতে হবে। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই নকশাটা আপনাকে চামড়ার উপরে লিখতে হবে। লেখার পরে এই নকশাটা আপনাকে ধারণ করতে হবে। ধারণ করার পরে আপনি এই নাম এরকম লিখবেন। এই নকশাগুলো কাজগুলো করে নেওয়ার পরে সব কাজগুলো যখন হয়ে যাবে, সব কাজগুলো যখন হয়ে যাবে, কাজগুলো করার পরে আপনি এই দেখতে পাচ্ছেন এই আজিজু, এই নকশাগুলো এইগুলো একত্রিত করে কাজগুলো করার পরে প্রত্যেকটার উপরে আপনি একবার করে নাম বলবেন, আর এটা এই আজিজু বলে প্রত্যেকটা উপরে মানে এক একটা উপরে এগারো বার করে আপনি এগারো বার করে পড়বেন আর তাকে স্মরণ করবেন। এগারো বার করে পড়বেন, তাকে স্মরণ করবেন, করে আপনি কি করবেন, প্রত্যেকটা উপরে ফুঁ দেবেন। এক একটা উপরে এগারো বার করে আপনি ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে আপনি এই যে ফুঁ দেওয়ার পরে তারপর আপনি কাজগুলো করবেন। দেখবেন আল্লাহ পাক যদি চায়, আপনারা বলেন দাদা কাজ করি কাজ হয় না, আমি যেরকমভাবে আপনাকে বলছি, আমি যেইভাবে আপনাকে বলছি আপনি ঠিক সেইভাবে কাজটা করুন, দেখি আপনার কাজের রেজাল্ট হয় কি না হয়, আপনি ফলাফল পান কি না পান। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমি যেভাবে বলছি আপনি ওইভাবে কাজটা করুন। পৃথিবীর যে প্রান্তে থাকা যেখানেই থাক, আল্লাহ তাকে যদি বাঁচিয়ে রাখে, সেই যে মানুষটা আপনার কথা শুনলে রাগারাগি করতো, আপনাকে গালাগালি করতো, আপনার নাম্বার ব্লক করে দিত, সেই মানুষটি আপনি এইগুলো কাজগুলো করেন, দেখবেন একদম চব্বিশ ঘন্টা যেতে না যেতে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে কল করতে ফোন করতে বাধ্য হবে। তো প্রিয় ভিউয়ার্স, এইবারে চলুন, এবারে এই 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 সরিষাটাকে সাত ভাগ করে নেবেন, এটাকে সাত ভাগ করে নেবেন, এটাকে সাত ভাগ করে নেবেন, নিয়ে এর থেকে এক ভাগ, এর থেকে এক ভাগ, এর থেকে এক ভাগ, এগুলো আপনাকে আগুনে কন্টিনিউ প্রত্যেক দিন, প্রথম দিন যে টাইমে জ্বালাবেন, নেক্সট দিন ওই টাইমে আপনাকে সাত দিন জ্বালাতে হবে। আপনি কাজটা করুন, ইনশাল্লাহ কাজের রেজাল্ট হয় কি না, তবে হ্যাঁ কাজটা হয়তো আপনার একটু খরচ বেশি হতে পারে। তবে দেখুন একটা জিনিস, আমার কাছে প্রশ্ন হলো কথার থেকে কাজের দাম বেশি। আপনি কাজটা করুন, রেজাল্ট হয় কি না আমি দেখি। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, কাজ কাজের মতো করে করলে অবশ্যই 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 রেজাল্ট আপনি পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই কাজগুলো আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আর এটা আপনি একটা রূপোর মাদুলি নেবেন, রূপোর মাদুলি নিয়ে এটা আপনি আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার ডান হাতে, মহিলা হয়ে থাকলে বাম হাতে, এটা আপনি ধারণ করুন। আপনি এই কাজগুলো করুন তো দেখি কাজ হয় কিনা। অনেক জায়গায় অনেক কিছু করেছেন তো, আর আমি আপনাকে অনুমতি দিচ্ছি অবৈধ কাজের জন্য করবেন না। পবিত্র প্রেম, পবিত্র ভালোবাসা, যদি আপনি কাউকে বিবাহ করতে চান সেক্ষেত্রে আপনি এই কাজটা করুন, আপনাকে অনুমতি দিলাম। আর অবৈধভাবে কাউকে নিয়ে আপনি মানে ফুর্তি করবেন, আনন্দ করবেন, বস করে না, এটা করবেন না। এটা যদি করেন তাহলে আপনি গুনাহগার হবেন, তার দায়িত্ব আপনি। আমি আপনাকে নিষেধ করে দিচ্ছি, আর তার জন্য অনুমতি আমি আপনাকে দিলাম না।
আপনি অবৈধ অবৈধ কাজে ব্যবহার করতে পারেন না, বৈধ কাজে ব্যবহার করুন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক যদি চাই হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আর একটা কথা, এই কাজগুলো যারা করবে তাদেরকে আমি অনুমতি দিলাম, ঠিক আছে বন্ধুরা? তো প্রত্যেকেই কমেন্টের শেষে একটা করে আমিন লিখবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা এই কাজটা করবে তাদের জন্য আমি অনেক অনেক আশীর্বাদ। আমি চাই তারা ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করি। সকলে ভালো থাকুন, সকলে কমেন্টে লিখেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।